নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
চন্দননগর মাতৃরূপে ত্রিনয়নী mrt-র উদযাপনের তৃতীয় বর্ষে চন্দননগর নৃত্যগোপাল স্মৃতি মন্দিরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হল রবিবার বিকেলে। প্রথমে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন চন্দননগরের মহানাগরিক রাম চক্রবর্তী। উপস্থিত ছিলেন পৌরনিগমের এমআইসি শুভেন্দু মুখার্জি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবী তথা বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী। প্রদীপ প্রজ্বলনের পর উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা একে একে বক্তব্য রাখেন। এখানে হুগলি জেলার পাশাপাশি হাওড়ার বেশ কয়েকটি পুজো ক্লাবকেও পুরস্কার তুলে দেওয়া হয়। প্রত্যেকের হাতে মোমেন্টো ও সার্টিফিকেট এবং ত্রিনয়নী জগদ্ধাত্রীর ছবি তুলে দেওয়া হয়। একই সাথে হুগলিতে সবুজ উন্নয়ন বাড়াতে সবুজ গাছের চারা তুলে দিলেন। নাচ ও গানের অনুষ্ঠান হয়। পরে এই অনুষ্ঠান প্রসঙ্গে সমাজসেবী তথা বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী ও মহানাগরিক রাম চক্রবর্তী বলেন,
এই চন্দননগরে mrt মাতৃরূপে ত্রিনয়নী প্রত্যেক বছরের ন্যায় এবছরও একটি খুব সুন্দর বসন্তের সন্ধ্যায় পুরস্কার বিতরণী সভা আয়োজন করেছে। আমাদের মতন বহু মানুষ এখানে এসছেন, শুধু হুগলি না, হুগলি, হাওড়া, নর্থ 24 পরগনা, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসছেন এবং মায়ের প্রাইজ তারা গ্রহণ করেছেন। শুধু এইটুকুই বলবো, এই মণিহার আমার নাহি সাজে। আজকে অনির্বাণ বাবু একদম ইয়াং ছেলে হয়ে যেভাবে এগিয়ে নিয়ে চলেছে এমআরটিকে, তো তাদের পাশে যদি আমরা না দাঁড়াই, তো ভবিষ্যৎ প্রজন্মে এরা চালাবে কে? তো আমরা এবং উজ্জ্বল চক্রবর্তী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সর্বতোভাবে এমআরটির পাশে আছি। এই উৎসব যেন প্রত্যেক বছর চলে।